পর্বের পর দ্বিতীয় পর্ব নিয়ে আজকে আবার চলে এসেছি তারাপুর চরে যাওয়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য। পর্বে বালুচর পার হয়ে এসেছিলাম, এখন আমরা নৌকা দিয়ে নদী পার হচ্ছি। তারপর আমরা কিভাবে আবার বালুচর পার হয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাচ্ছি তা দেখার জন্য আমাদের সাথেই থাকুন শেষ পর্যন্ত।
আমি মাঝখানে বহি, এনে বহি।
হুম,
পড়ে যাম গা ডরাই।
সবাই নৌকাতে উঠে গেছে অলরেডি, খুব মজা লাগছে, ভয় পাওয়ার কোনো বিষয় না। আচ্ছা, জুতার ভিতরে এই অবস্থা বালুর, তোমরা কেউ জুতার মাধ্যমে বালু বাড়িতে নিয়ে যেও না, তাহলে চরের লোকজন কিন্তু খুব মাইন্ড করবে যে জুতার ভিতর দিয়ে তারা বালু নিয়ে গেছে।
হ্যাঁ, পরে পরে কর।
অলরেডি আমাদের এই যাত্রাটা শুরু হয়েছে পানির উপর দিয়ে। হ্যাঁ, কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ, কেমন লাগছে?
রাইসা মাইশা, সিনহা, অরিন, অরিন, সিনহা, রাইসা মাইশা,
ভালো লাগতো যদি
না না, এইটাও মজার।
অষ্টধার বাজার থেকে ওই নদী দিয়ে আসলে ওই সময় ভাল লাগে।
একটা জোরে একটা চিল্লানি দাও আনন্দ পাইলে, জোরে চিল্লানি।
ওই টাইমে তো মনে করেন যে আধা ঘন্টা থাকা লাগে নদীর মধ্যে, ওইটা ভাল লাগে।
ওই কোনটা আধা ঘন্টা না ওইটা? হ্যাঁ না ঠিক আছে, তখন পানি একদম টইটুম্বুর, সুন্দর একটা
অষ্টধার থেকে আসলে। হ্যাঁ, না এমন না, এমন যাবো না, এমন যে গাং।
সুন্দর নদী।
প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, এই সৌন্দর্য শুধু বাংলাদেশেই সম্ভব, অন্য কোথাও খুঁজে পাওয়া যাবে না।
বললে বেশি পানি নাই তো,
আমরা পাড়ের কাছাকাছি চলে এসেছি।
একটু সময় লাগবে গো, আমরা আমার অভ্যাস নেই। অরিন গইর পারতাছ? হ্যাঁ, ব্যালেন্স রাখো। যাও যাও, সিনেমা খারাই তার সাথে। হ্যাঁ সিনা, আস্তে আস্তে যা। বাবা রে বাবা,
জুতা খোলা যেন বলতেছে। উঠতে পারছো? কোনো সমস্যা নেই। এইটাই একেই চর বলে।
এইটাই আনন্দ।
আমরা এই চরের আনন্দ উপভোগ করার জন্য আসছি।
হ্যাঁ, তুমি জুতা খুলে যাও।
জুতা হাতে থাকবে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, হাতে নিয়ে যাও।
জুতা হাতে নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে অলরেডি, কারণ আর জুতা নিয়ে হাঁটতে পারতেছে না।
হ্যাঁ, আর হাঁটা সম্ভবই না।
Very good.
এই তো এই বালুচরটুকু পার হলেই সামনে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ, এই পুরো জার্নিতে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।